ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করি। দেখেন, এই ভিয়েনা শহরে আমরা যারা বাইকার আছি তাদের জন্য কিছু সুবিধা। অ্যাকচুয়ালি দেখেন, এই এই পুরো রাস্তাটা অ্যাকচুয়ালি বাইকারদের জন্য বরাদ্দ, আর পাশে রয়েছে আপনার গাড়ি চলাচলের রাস্তা। দেখেন, এটা পুরোটাই গাড়ি চলার রাস্তা, আর পাশে রয়েছে পুরো বাইকের জন্য দুই লেনের রাস্তা। তো বাংলাদেশেও যদি এরকম সিস্টেম করে দিত তাহলে ট্রাফিক জ্যামের কোনো সমস্যা হতো না, বাইকাররা অনায়াসে এরকম লেন দিয়ে চলে যেতে পারতো। আর যারা গাড়ি দিয়ে চলাফেরা করতো তাদের জন্য আলাদা লেন করে দিত, তাহলে সুন্দর গাড়ি ঘোড়া ওই দিক দিয়ে চলাচল করতে পারতো। তো কি সুন্দর একটা সিস্টেম। তো আমাদের আমাদের উচিত এই সিস্টেমটা বাংলাদেশেও ফলো করা। দেখেন, এরা সাইকেল স্কুটি দিয়ে চলে যাচ্ছে, কত সুন্দর ওয়েতে তারা চলে যাচ্ছে। ভালো থাকবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। Thank you.